প্রশ্ন, প্রাগৈতিহাসিক গল্পের ভিখুর অপরাধের একটা তালিকা প্রস্তুত করো, তার শেষ অপরাধ কোনটা? উত্তর, প্রাগৈতিহাসিক গল্পের ভিখুর চরিত্রটি একটি অপরাধী চরিত্র। গল্পে তার অনেক অপরাধের কথা উল্লেখ আছে। একটা খুনের অপরাধের কথা দিয়েই গল্পের শুরু। ভিখু ডাকাত, দলবল নিয়ে মানুষের গৃহে হামলা করে টাকা পয়সা গহনা কেড়ে আনাটাই তার পেশা। এই উদ্দেশ্যেই বৈকুণ্ঠ সাহার গদিতে ডাকাতি করতে গিয়েছিল, কিন্তু দল শুদ্ধ ধরা পড়ে যায়। কেবল ভিখুই কাঁধে জখম নিয়ে পালিয়ে এসেছে। এই ডাকাতিতে শাহ বাড়ির মেজ কর্তাকে সে খুন করে এসেছে। এই খুনি ডাকাত আহত ভিখুকে বাঁচতে সাহায্য করে প্রহ্লাদ বাগদি। একটু সুস্থ হয়েই সে প্রহ্লাদের বউয়ের হাত ধরে টানে। এই অপরাধে ক্ষুণ্ণ প্রহ্লাদ আর ভরত ভিখুকে প্রহার করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। অকৃতজ্ঞ ভিখু রাতে প্রহ্লাদের ঘরে আগুন ধরিয়ে রাতারাতি নৌকা করে অনেক দূরে পালিয়ে যায়। এরপর শুরু হয় ভিখুর ভিখারির জীবন। এ জীবন তার বিড়ম্বনা, তৃপ্তিহীন। বসে বসে সে তার খুশির দিনের কথাগুলো স্মরণ করত। তার মধ্য দিয়েই তা ভয়ঙ্কর অপরাধগুলোর একটা তালিকা পেয়ে যায়। এক নম্বর, বহুবার ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে একবার। সঙ্গী রাখু বাগদির সঙ্গে শ্রীপতি বিশ্বাসের বোনকে চুরি করেছিল। দুই, এই অপরাধে ধরা পড়ে সাত বছরের জেল হয়, কিন্তু জেলের প্রাচীর ডিঙিয়ে পালায়। তিন, গৃহস্থ বাড়ির বেড়া বা দেওয়াল কেটে চুরি করেছে। চার, অকর্মের সঙ্গী রাখুর বউকে নিয়ে একবার সমুদ্র পেরিয়ে হাতিয়ায় পালিয়ে গিয়েছে। দু মাস সেখানে কাটাবার পর বউটাকে ফেলে একাই চলে এসেছে। পাঁচ নম্বর, তারপর থেকে দল গঠন করে কত ডাকাতি আর খুন করেছে। কি জীবন ছিল, আর আজ সে ভিখারি হয়েছে শুধু ডান হাতটা নেই বলে। ভিখুর শেষ গুরুতর অপরাধ হলো ভিখারিণী পাঁচিকে রাখুন হিসেবে পাওয়ার জন্য বশির মিয়াকে হত্যা করে তার সঞ্চিত অর্থ আত্মসাৎ করা।